চাবান দিয়ে গিললে আমরা এই বাহিনী
ইসি রে, পানি আনবো, একটু লবণ খান, মামুন ভাই একটু দেন।
আমরা এখানে সহ্য করতে পারি।
হ্যাঁ বেশি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো সকাল সকালে ব্লগ শুরু করলাম। এখন সময় হচ্ছে সাতটা আটান্ন বাজে, দুই মিনিট বাকি আছে আটটা বাজতে। তো আমাদের বাড়িতে আসছি আজকে দুই দিন হয়ে গেল, আজকে তিন দিন বলা যায়, কারণ কালকের গতকালকের আগের দিন আসছি, তাহলে আজকে তিন দিন হয়ে গেছে। গতকালকের আগের দিন আসছি গেল সন্ধ্যার পরে, মাগরিব যেন দিছে হলো চৌকিদার কাছে তখন। তো আমাদের বাড়িতে আসছি, এখানে কয়েকদিন হয়েছে গেছি। তাছাড়া মা হলো অসুস্থ ছিল, হাঁটতে পারে না এখনো। আর আমার খালা আসছে ঢাকা থেকে, সেও চলে যাব। সব মিলাই ভাবলাম যে কয়েকদিন থেকে আসি, রোদের আলো আইতেছে। তাছাড়া আবার আপনাদের ভাইয়া হলো এদিকে জমি রাখছে এক বিঘার মতো। তো ওইখানে হলো আজকে থেকে হলো রসুন লাগাইতেছে, কিছু বদলা নিয়ে রসুন লাগাইতেছে। তো ওইদিকে তাদের ওইদিকে যে জমিগুলা রাখা হয়েছিল ওইগুলা সব লাগানো শেষ, পেঁয়াজ আর হলো রসুন লাগাইছে, তো ওইগুলা লাগানো শেষ। এখন হলো আমাদের এদিকে যেই জমিগুলো আছে ওইগুলো হলো পরে লাগানো পরে, কারণ এদিকে পানি ওঠে, পানি শুকাতে শুকাতে একটু টাইম নেয়। তো আজকে থেকে লাগাইতে আছে হয়তো বা দুই দিন দুই দিন তিন দিন লাগবো। আর তাছাড়াও বাড়িতে আমি বলে আসছি যে এবার কয়েকদিন আমি থাকবো, চার পাঁচ দিন বা ছয় দিন যা থাকে থাকবো, কারণ আপনাদের ভাই আসার পর একদিনের বেশি আর থাকা হয় না আমাদের বাড়িতে, মাঝে একদিন। আর এমনও সময় গেছে আজকে আসছি বিকালবেলা, কালকে আবার যাইতে হয়েছে। তো এই জন্য এবার কয়েকদিন থাকবো। তো এখন আপনার আপনাদের ভাইয়া হলো সকাল ভোরে গেছে গা, সাড়ে ছটার দিক দিয়ে অনেক কুয়াশা ছিল। তো ওই সময় হলো ইয়ে রসুন, তারপরে হলো যে রসুনের জন্য যে বাটিগুলা লাগে লাগাইতে ওইগুলা নিয়ে তারপরে হলো গেছে খেতে। তো এখন হলো যে বদলাগুলো আনছে ওগুলা হলো মানে হ্যাঁ আপনাদের ভাইয়ার ওই গ্রাম থেকে কিছু মানুষ আনা হয়েছে। তো ভাবছি যে তাদেরকে মানে সকালে দশটার দিকে ভাত খাওয়াইব। তো ওইখানে এখন রান্না করে যাবো আর কি। ভাবি ভাবি আছে, খালা আছে, খালা একটু অসুস্থ হয়ে পড়ছে ঠান্ডা ধরে।
আর এখন যেহেতু হঠাৎ করে এই শীত শীত পড়তেছে, সবার এই সমস্যাটা। আপনাদের ভাইয়ার আদিয়ানের ঠান্ডা, আমার ভাতিজা সাইফের ঠান্ডা, আর মা তো অসুস্থই। আমার মাঝে মধ্যে অনেক প্রচুর গলা ব্যথা করে, আর খালাও ঠান্ডা জ্বর। শুধুমাত্র ভাবি আর আমি মনে হয় একটু সুস্থ আছি। তো যাই হোক, এখন রান্না করে যাবো, কি কি রান্না বাড়া করি তো সব কিছুই থাকবো এই ব্লগে। তাছাড়া একটা ভিডিও আছে, খুব মজার একটা ভিডিও। ওদিন হলো মফিজ ভাই আর হলো মফিজ ভাই বলছে, মামুন ভাই বলে নাই, মফিজ ভাই বলতেছে যে ভাবি গাছ থেকে হলো পেয়ারা বুঝলা যায়, গাছ থেকে হলো যে পেঁপে পারছে, একটা কাঁচা একটা পাকা। তো পাকাটা খায়া ফেলছে, কাঁচাটা বলতেছে এটা তেঁতুল দিয়া হলো মাইখা দিতে। পরে পরে আবার বলতেছে তেঁতুল আর হচ্ছে পেঁপে, লাউ, আমরা সব কিছু মিক্স করা তারপরে মাইখা দিতে। তো মাখছি, প্রচুর মরিচ দিয়া মাখছি। তো ওই ভিডিওটা আছে। তো তারা ওই আমরা আচারটা মানে এমন হয়েছে, মানে ওই আমরা চাইতে মনে হয় মরিচটা বেশি হয়ে গেছে। তো ওই ভিডিও আছে, তো দেখতে থাকেন তারা খাওয়ার সময় কেমন করলো আর খাওয়ার সব শেষে কি বললো। তো সব কিছুই থাকছে এই ভিডিওতে, তো দেখতে থাকেন আর ভিডিওর সাথেই থাকেন। তো এখন বাজে হলো বারোটা, সাড়ে বারোটা।
যাও যাও মাছটা এই করো, কুটে দাও।
কুটবো না আমরা, এত তাহত করে না, অন্তরে অনেক সময় আসছে। এই যে আমরা আর হলো পেঁপে দিয়ে আর কি জানো
লাউ।
তেঁতুল আছে না লাউ নাই, কাসন দিয়ে আছে, মরিচ, ধনিয়া পাতা দিছি, হ দিছি, অল্প দিছি।
হুম।
হ্যাঁ
আরে মামা পড়ে গেছি মামা।
আমার সামনে দিয়ে না, সামনে দিয়ে খাইতে মন চাই পারো। কি হ্যাঁ মানে আর তো তেঁতুল লাগতো মনে হয়। হ্যাঁ জাল কম হয়ে গেছে।
কম খাবেন, কমে
আচারও যদি জালই না হয়, আল্লাহ জাল জাল দিয়ে না, দিয়ে না, দিয়ে না, জাল
নো খাই দাও, খাই দাও। যাও যাও যাও, ময়লা ময়লা
একটু দেন একটা মুচ্ছা।
ময়লা আমি তো খাইবো না,
আমি টাকা, আমি টাকা খা, আমি টাকা খা, খা খা।
খাইবো না,
ওরে আল্লাহ রে,
খাইবো না।
গেঞ্জি ধরে না তোর দিকে প্রত্যেক দুই রাস্তা আমার কোনো খাও নষ্ট। এ জোতা মাথা দিয়ে দেখে যে কি অবস্থা, ঠিক আছে? হুম হুম প্রতিদিন দুই টাকা খাওয়া দেওয়া লাগে তাহলে। কি
আছে খাইলা
হুম ঠিক আছে।
আছে আছে
কি কি হুম মশা তো
আচ্ছা যাও তুমি।
হ্যাঁ শেষ করতে পারবেন না?
ব্যাপার নাকি?
দেখি বাড়ি দিয়ে এদিক ঘুরান। এক বাড়ি দুজন মানুষ কেমন খেয়ে এলো, এত যাওয়া।
অনেক টক খেতে পারি।
আদেন সান কমা দি, সান কমাও। আটটু তেঁতুল লাগতো মনে হয় এটার ভিতরে, আটটু তেঁতুল লাগতো। আর দুটা মরিচ মারিয়া দিলেই হয়ে যেত কাম।
দুইটা তিনটা দেবেন না, ইচ্ছা করে
আর মরি
না ইচ্ছা করে না, সত্যি কথা, জাল না হইলে ভালো লাগে না, এলিগে দিছি। সারা বছর পর খাইতে চাইছেন একদিন।
আমার পাথর তুমি এত বড়
মরিচ আছে, শুকনা মরিচ, আর দুটা ডলা তো দিই।
হ্যাঁ, দুই তিনটা দিয়ে দেন, দিয়ে রাখিটা দিয়ে দেন,
আর তুমি মাছ করে দিও না কথা কোনো।
রাখিটা দিয়ে দেন দুজন।
পুরাটা এক লগে খাদি।
তাল্লুক করলে পরে আমার কান্দা কাটিয়ে দেবো।
এটা
একটা ব্যাপার, মানে কথা বলেন, দুই তিনটা বোমা আমরা চাবান দিয়ে গিললে আমরা এই বাহিনী
ইসি রে, পানি আনবো, একটু লবণ খান মামুন ভাই, একটু দেন।
আমরা এখানে সহ্য করতাম না।
হ্যাঁ বেশি খাইছে এলিগে, হ্যাঁ জালে ই করতেছে।
আমি তো শেষ করলাম করবে কমাই দিয়েছিলাম কি আপনি কেমন নলেজটা দিবেন নেন, আর কি আপনি মনে আশা পূর্ণ করছেন নেন, আর কি চান?
ইসি রে, হাসপাতালে ভর্তি করা লাগবে। আমি যদি এতটি খাই যাও তা হাসপাতালে ওখানে ভর্তি করা লাগবে আমার।
ঠিক আছে, ভালো।
খেতে থেকে দিয়ে আসছে। তো এই যে রান্না বাড়া করতেছি, এদিকে হলো বদলাইছে
আমি এলাম পানি নিতে হবে আপনার পানি।
পানি নিয়ে গেছে আব্বাই। যে সকালে হলো লাউ আনছে বাজার থেকে, আর হলো কালা বেগুন, এখানে আছে হলো ঢেঁড়স, শুকনা মরিচ, ধইনা পাতা, আর ডালও আনা হয়েছে। ডাল এখানে ভিজাইছি রান্না করতে। এখানে আছে হলো মাংস, আর এই যে লাউ দিয়ে হলো মুরগির মাংস রান্না করবো। বেশি করে হালান হালা, বেশি করে হালান।
একটু বাতি বাতি বলে, এটা মনে হয় একটু আবাতি ছিল, এটা আবাতি ছিল খালা,
নইলে কি জানে কেরা,
ইস এটা বাতি ছিল, এটা বাজি করে খায় অনেক লেগা ভালো লাগলো।
জানে কেরা।
আর কি ডাল চালাম না মাংস? মাংস তো সবকিছু কাটাই আছে।
হ্যাঁ, মাংস দিয়ে দেয়।
খেতে যা।
মাংসটা খেতে ই করুন, খালা দিব।
না মাছ বড় লম্বা করে লম্বা করে
লম্বা খেয়ে স্বাদ আছে নাকি?
অমনি তো খাইয়ে স্বাদ আছে, পোলাহানে খায় অমনি।
চিকন
হ্যাঁ
আমার দিত মাংস আছে একটা, একটা দিব, আর একটা কিছু না দিয়ে হবো থাকো তোর জামাই।
না পানি জাতীয় জিনিস খাইতে পারবো না, রস রসালা খাইতে পারবো না। কাটেন দিতেছে
আমি দেখি না
দেশি না, ওই যে হ্যাঁ ওই জায়গায় কি জানি লাগা হাইব্রিড না কি জানি, এই এই নি।
না এডি এডি হ্যাঁ কম
আর দেশিটা তো অনেক আপনি লাগাইছেন হেডি কি?
দেশি
হ্যাঁ দন্যা হাইব্রিড।
সেটি গ্রাম কম আর দেশি ছোট ছোট পাতা অনেক গ্রাম।
মরিচ জাল কেমন হয়? শুকনা মরিচ দিছি কিন্তু
জাল আছে
লাল তরকারি জাল নাহলে ভালো লাগবে।
তোমার তো খাবো না।
মা তো এমনি মুরগির মাংস খাইবো না দেখবেন।
হুম
ই পাই নাই জিরা বাটা নাই, জিরা বাটা পাই নাই।
সবই আছে। জিরা বাদাম আর জিরা ফাঁসি গরম মশলা দিয়া
গরম গরম মশলা আপনি ই নাই কা?
গরম মশলা হলো গরুর জল, আর হলো মাছের দিলাম ফাঁকি
ফাঁকি করা ঠিক। ও সব এক লগে ফাঁকি করা গরম মশলা।
জিরে, ওইটা হলো গরম, ওই যে লম্বা ডিব্বেটা, আর গরুর যেটা না, ওটা হলো মাছের ডিব্বে।
হুম
ফাঁকি
পাশে আছে হলো ডাল সিদ্ধ দিছি, ডাল সিদ্ধ হয়ে গেছে।
আগে ভালো ছিল।
আর এদিকে হলো মাংস কষাইতেছি,
আমি দিলাম
এগুলো হলো লাউ। হ্যাঁ
এখন আমার চাচা খেয়ে এসেছি।
তো এই যে আসছি হলো খেতে, যে ক্ষেতটা রাখা হয়েছে আপনাদের ভাইয়া যে ক্ষেতটা রাখছে ওই যে রসুন লাগাই দিছে ওদিকে, আর ওদিকে হলো খালা আর আমি আসছি হলো শাক নিতে লেগা। খেত দেখতে আসছি আর শাক নিতে আসছি, কারণ খেত আর দেখা হয়নি এখনো। এ জায়গায় পড়েন, হ এই যে এর ভিতরে রাখেন। ওই সাজিদ তো ওই পলে নিলেই ভালো হয় শাক রাখতে। তো ওদিকে হলো খাবার খাইতেছে, আর আমরা হলো শাক নিতে আসছি, যেহেতু আমাদের ক্ষেতের পাশেই অল্প কয়েকটা শাক পাইছি। এখন আব্বু আবার বলতেছে যে আমাদের আরেকটা ক্ষেত আছে, আল্লাহ আমাদের আমাদের ক্ষেত আছে আরেকটা, ওইখানে নাকি কমলি শাক আছে অনেক, আর প্রচুর পরিমাণ রোদ। কিন্তু খালাই বলতেছে তুই আসিস না, এদিকে কাদা, যে সুন্দর পানি খালা, এই যে মনে আছে অনেক সুন্দর পানি এই জায়গায়। এই দেখেন এখানে আগে মাঝে মধ্যে আসতাম গোসল করতে, কাদা নেই এই জায়গায় গোসল তো যাবো কে লিগা।
এই ধান নুনলে মাইসে ছয় মাসে ধান ধান ধরে কি দেহ তো খেতে খাওয়াই বাপ নাই।
কি এর ধান? ধানের সরা সরা পড়ে রয়েছে, কত পড়ে থাকে না।
হুম
আল্লাহ কাদা নেই আসলে তো কাদা।
আমরা যে ধান উঠতাম। পুরো।